আলাইকুম। আজকে আমার এই অফিসের ছুটির দিনে বের হয়েছি আপনার ভ্রমণে, তবে গন্তব্যহীন ভ্রমণই বলা যায়। আজকে যাব আপনার কিশোরগঞ্জের রাস্তা ধরে। এটা যাব আপনার এই যে নরসিংদী থেকে ইটাখোলা দিয়ে বাম দিক দিয়ে ঘুরে আপনার একদম শিবপুর, হাতির দিয়া, মনোহর দিয়ে এই রাস্তাটা হয়ে এই কিশোরগঞ্জ একদম বর্ডারে। ওই জায়গায় আপনার কয়েকটা স্পট আছে। একটা হলো আপনার রানী এই যে চন্দ্রাবতী মন্দির, তারপরে হলো আপনার এই যে সাদি মসজিদ, শেখ মাহমুদ শাহ আলম মসজিদ, এরকম অনেকগুলো যে প্রত্নতাত্ত্বিক স্থাপত্য আছে, এগুলো আজকে ভ্রমণ করে দেখবো। এই যাওয়ার পথে আপনাদেরকে একটা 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 করে আপডেট জানাবো। এখন আমরা ইটাখোলা পার হয়েছি, তাহলে সামনের আপডেট একটু সামনে গিয়ে জানানো হবে। ধন্যবাদ সবাইকে। এখন আছি আমি আপনার এই যে মনোহরদী নারান্দি বাস স্ট্যান্ডের শকুন্দি বাজার, বা অনেকে আবার আঞ্চলিকভাবে এটাকে বাচ্চুর বাজার বলে অভিহিত করে থাকে আর কি। এই যে একটা ব্রিজ আছে বাচ্চুর বাজারের উপরে, প্রায় পঞ্চাশ ফুট উপরের ব্রিজের উপরে অবস্থান করছি। এই যে দেখেন আপনার চতুর্দিকে যে সিনটা আর কি, পাশে আপনার একটা মসজিদ আছে। আর এটা হলো আপনার একটা মোটামুটি বা বলা যায় যে আঞ্চলিক একটা মহাসড়কই। রাস্তাটা খুব সুন্দর, রাস্তাটা নীরবই, তবে সিএনজির পরিমাণটা বেশি। এখন বাজে আপনার প্রায় পৌনে নয়টা, এখনো নাস্তা করা হয়নি। সামনে গিয়ে নাস্তার দোকান দেখে ওই জায়গায় আবার আপডেট জানানো হবে। তবে এখন প্রথম গন্তব্যস্থল হলো আমাদের সাগরদি জমিদার বাড়ি, এটা মনোহরদীতে পড়েছে আর কি। আপনারা যদি চান তাহলে এটা ভ্রমণ করতে পারেন। ধন্যবাদ সবাই। এখন এই সাগরদি জমিদার বাড়ি যাবো, এটা ভ্রমণ করবো প্রথমে, তারপর আপনার আস্তে আস্তে একটা একটা করে ঘুরবো। এখন আমি আছি আপনার এই মনোহরদী পৌরসভাতে, আপনার চন্দনবাড়ি পূর্বপাড়া। এখনো নাস্তা করা হয়নি, প্রায় নয়টা পাঁচ বাজে, এখন নাস্তা করতে যাব। এই যে নাস্তার দোকানটা এইদিকে আর কি। ওই যে সবসময় তো আপনার এই যে শহর অঞ্চলে জাঁকজমকপূর্ণ স্থানে নাস্তা করে, আজকে গ্রাম্য একটা পরিবেশ, তবে ওইরকম কোনো গ্রাম্য পরিবেশ সম্পন্ন হোটেল এখন এই যে একটা পেয়েছে আর কি। এই জায়গাটা রুটি খাবো, চলেন তাহলে। প্রায় আটত্রিশ কিলোমিটার অন্তবিহীন যাত্রা না, মাঝে কয়েকটা ব্রেক দিয়েছিলাম আর পরবর্তীতে আপনার নাস্তা করেছিলাম, এটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আসছি আপনার এই যে সাগরদি জমিদার বাড়ির প্রাঙ্গণে। এই যে আমি এখন জমিদার বাড়ির গেটের সামনে অবস্থান করছি। এই যে পিছনে একটা গেট আছে, ওই জায়গায় আপনার লেখা আছে সাবধান প্রবেশ নিষেধ। আর এখন এই বাড়িটাতে প্রবেশ করতে দেয় না, এই কারণে এই বাড়িটাতে প্রবেশ করতে পারিনি। তবে আমি অনেক চেষ্টা করেছিলাম এবং কয়েকজনকে বলেছিলাম, কিন্তু কোনো সুযোগ পাওয়া যায়নি আর কি। এখন যাবো আরো কয়েকটা যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং স্থাপত্য আছে ওইগুলোতে, ওইগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো এই কন্টেন্টটা। আর প্রত্যেকটা স্থাপনার আবার আলাদা একটা একটা করে কন্টেন্ট হবে। তাহলে এখন চলেন সাদি মসজিদের দিকে যাই। ধন্যবাদ সবাইকে। অতীব কষ্টের সাথে জানাচ্ছি, আপনার এই যে সাগরদি জমিদার বাড়িতে যখন যাই, ওই জায়গায় যে যেটা তালাবদ্ধ, ঢাকাতে ওই পূর্বে মালিক ছিল, এখন আপনার এই সাগরদিতে এসে তিনি অবস্থান করছেন আর কি। এই কারণে বাড়ি বাড়িটাকে আধুনিকায়ন করছে, তো এই কারণে ওই বাড়িতে এখন প্রবেশ নিষেধ আছে। তারপর ওই জায়গায় একজনের সাথে কথা বললাম, তিনি বললো যে ভাই ইয়া আপনি এক কাজ করতে পারেন, একটা বাড়ি আছে আপনার খিদিরপুরে, একটা জমিদার বাড়ি আছে, এটা বাবুর বাড়ি বলে, ওই জায়গায় আপনার ঘুরে যান। আর তিনি তখন বললো যে আবার আপনি আরেকটা বাড়ি ঘুরতে পারেন, এটা হলো আপনার ভাওয়াল রাজবাড়ি আর কি। তখন দেখলাম যে না, ভাওয়াল রাজবাড়ি প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো, আর খিদিরপুর হলো আপনার এই যে সাগরদি জমিদার বাড়ি থেকে আর তিন থেকে সাড়ে তিন কিলোমিটার আর কি। তাই এই বাড়িটাতে আসছি, এই বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখবো এবং পরবর্তীতে আরো আপডেট জানানো হবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকে সারাদিনের একটা যাত্রার মধ্যে আমরা যে প্রথমে গিয়েছিলাম আপনার সাগরদি জমিদার বাড়ি, গিয়ে পেয়েছিলাম এটা বন্ধ। পরবর্তীতে আমরা গেলাম এই যে এই আরেকটা বাবুর বাড়ি আর কি, এটা হলো আপনার খিদিরপুর গ্রামে গ্রামে ওই বাবুর বাড়িটা ভ্রমণ করে আমরা আসছি এখন আপনার শাহ মাহমুদ মসজিদে। এটা হলো আপনার কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার এগারসিন্দুর গ্রামে অবস্থিত আপনার এই মসজিদটা। এরপরে আমরা যাব আবার আপনার শেখ সাদি মসজিদে, তারপরে ঘুরবো আপনার এই যে এগারসিন্দুর দুর্গ, তারপরে যে বাবন রাজার একটা পুকুর আছে এটা ঘুরবো। এখন আমরা উপস্থিত হয়েছি আপনার শাহ মাহমুদ মসজিদে, শেখ মাহমুদ শাহ মসজিদ আর কি। মসজিদে খুব ছোটই, আমরা আস্তে আস্তে করে দেখবো, এর ভিতরে যাব। এটা আলাদা একটা কন্টেন্ট হবে, যদি দেখতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। আর পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ সবাইকে। এখন বাজে আপনার প্রায় দুইটা ত্রিশ মিনিট। আমাদের এই আজকের এই কিশোরগঞ্জ জেলা ভ্রমণের আমরা এখন পূর্বে ছিলাম আপনার শায়েখ মাহমুদ শাহের মসজিদ ভ্রমণ করেছি, তারপরে আসলাম আপনার এই শায়েখ সাদি মসজিদে। এটা অনেক জায়গায় আপনি লেখা দেখবেন শেখ সাদি, কিন্তু আসলে শেখ সাদি না, শায়েখ সাদি, শায়েখ সাদি মসজিদ। এই শায়েখ সাদি মসজিদটা ওই মাহমুদ শাহ মসজিদ থেকে একটু সংকীর্ণ, একটু ছোট, তবে মসজিদটা অনেকটা ওই আদলেই তৈরি করা হয়েছে। এটা অনেক ওই এটা স্থাপত্যকাল হলো আপনার ষোলোশো একান্ন খ্রিস্টাব্দ আর কি। আর আমাদের আরো দুই থেকে তিনটা স্থান আজকে ভ্রমণ করা বাকি আছে, পরবর্তীতে আপনাকে একটা একটা করে আপডেট জানানো হবে। আর এখন এই মসজিদ নিয়ে আমরা একটা কন্টেন্ট তৈরি হবে, এটা যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলের এবং পেজের সাথে যুক্ত হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আর পরবর্তীতে আরো আপডেট জানানো হবে। এই যে এখন অবস্থান করছি আমরা এই যে এগারসিন্দুর দুর্গের ঠিক নিচে একটা অবস্থান করছি। এই জায়গা থেকে আপনারা যে দুর্গের সীমানাটা অবস্থিত, আমরা এই যে শায়েখ সাদি মসজিদ ভ্রমণ করেছি এবং শাহ মাহমুদ শাহ মসজিদ ভ্রমণ করেছি। তারপর আপনার আরেকটা আছে আপনার দেবন রাজার পুকুর, ওইটা ভ্রমণ করব। এখন আমরা দেখবো আপনার এই যে এই এগারসিন্দুর দুর্গটা। যদিও এখন এগারসিন্দুর দুর্গে তেমন কিছুই নেই, আর প্রত্যেকটা আপডেট আপনাদেরকে জানানো হবে এবং বিদায়ী যেই সম্ভাষণটা এইটাও আপনাদেরকে দেওয়া হবে। তাহলে দেখতে আমাদের সাথে থাকুন। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই। এই যে আমাদের আজকে ভ্রমণের সর্বশেষ যে স্পট, এটা হলো আপনার এই যে বেবুদ রাজার পুকুর। এই বেবুদ রাজাটা হলো ওনাকে পরাজিত করেই আপনার এই যে এগারসিন্দুর দুর্গটা দখল করেছিল আপনার ঈশা খাঁ। আর এই আপনার এই বেবুদ রাজার পুকুরের প্রান্তে আমি এখন তীরে দাঁড়িয়ে আছি। পুকুরটা যেমন ভেবেছিলাম যে আমার অনেকটা রহস্যময় পুকুরের, স্থানীয়দের ভাষ্যমতে পুকুরটা খুবই লম্বা, যদি না হয় তাহলে তো আপনার প্রায় তিনশো চারশো ফুট হবে, দৈর্ঘ্যে প্রস্থ যদি না হয় তাহলে দুই আড়াইশো ফুট হবে, তাহলে সাড়ে তিনশো বা আড়াইশো ফুট। দৈর্ঘ্যটা সাড়ে তিনশো ফুট হলো আর প্রস্থটা আপনার আড়াইশো ফুট হবে। মাটিগুলো হলো আপনার লাল। আর আমাদের সাথে এইটাকে আর আলাদা করে কোনো কন্টেন্ট ক্রিয়েট করবো না, এইটা পরবর্তীতে আমরা এখানে আপনাদেরকে যে সর্বশেষ যে প্লেসটা এটা হলো এটা আর বিদায়ী একটা সম্ভাষণ আমাদের রাস্তায় হবে, সেখানে আমাদের এই ভ্রমণ পর্বটা সম্পন্ন করা হবে। আর এখানে প্রত্যেকটা প্লেস আমরা ডকুমেন্টারি এবং ব্লগিং দুটোই করার চেষ্টা করেছি।
আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তাহলে এই স্থান থেকে বিদায় নিচ্ছি, আর পরবর্তী আপডেট আপনাদেরকে পরবর্তী প্লেসে জানা হবে জানানো হবে। তাহলে ধন্যবাদ সবাইকে। এই যে আজকে মোটামুটি যে স্পটগুলো ব্লগিং এবং ডকুমেন্টারি তৈরি করেছি, এই আজকে প্রায় ফিরতি যাত্রা। এখন আছি আমি নারান্দি বাস স্ট্যান্ডের কাছাকাছি, যা আপনার সকন্দি ইউনিয়ন পরিষদ থেকে প্রায় এক কিলোমিটারের আশেপাশে। এক্সাক্ট লোকেশনটা বলতে পারবো না। আমি এখন একটা মসজিদের সামনে আছি, মাত্র মাগরিব শেষ করলাম। মসজিদটা অসম্ভব সুন্দর একটা মসজিদ, নারান্দি। এই জায়গাটার নাম কি স্যার বলতে পারেন?
নারান্দি, উত্তর নারান্দি সরকার বাড়ি মসজিদ
নারান্দি না মসজিদের নাম? উত্তর নারান্দি সরকার বাড়ি জামে মসজিদ আর কি।
জামে।
মসজিদটা অসম্ভব সুন্দর, আপনারা যদি চান তাহলে এই মসজিদটা ভ্রমণ করে দেখতে পারেন। আর মাত্র একটা শর্ট হবে, এটা একদম বিদায়ী সম্ভাষণ, একদম বাসার আশেপাশে গিয়ে জানাবো। আর প্রত্যেকটা কন্টেন্ট আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের আজকের দিনের এই পুরো ভ্রমণটা শেষ হয়ে গেল। আজকে আমরা কন্টেন্ট তৈরি করেছি আপনার এই যে সাদি মসজিদ, তারপর শেখ মাহমুদ শাহ মসজিদ, তারপর আপনাদের করেছি এই এগারসিন্দুর দুর্গ, এরপর করলাম একটা বাবুর বাড়ি, তারপরে করলাম ছোট একটা মঠ। এইটা এই কন্টেন্টগুলো শেষ করলাম। এই সদ্য আমরা বাসার আশেপাশে এসে পৌঁছালাম। এখন আমরা অবস্থান করছি শাপলা চত্বরের ঠিক কাছাকাছি তরোয়া মোড়ে। এখন বাসায় পৌঁছে যাবো। আমাদের এই কন্টেন্টগুলো আপনারা এনজয় করতে আমাদের সাথেই থাকবেন। আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে আমাদেরকে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করার মাধ্যমে। ধন্যবাদ তাহলে।